আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মূল উদ্দেশ্য হলো যে আমার ফেসবুক পেজ থেকে যে যে টাকাগুলো ইনকাম হবে সেটা আমি বন্যার পাশে আমি এই টাকাগুলো ব্যয় করব। তো আপনারা সেটা ভাবেন না যে আমি ফেসবুক পেজটাকে ভাইরাল করার জন্য সেই কথা বলতেছি না, আমি প্রমাণ সহকারে আপনাদেরকে দেখা দেখাই দিব যে আমার যে টাকায় আসবে ফেসবুক পেজ থেকে বা ভিডিও থেকে, সেই টাকাগুলা প্রত্যেকটা টাকায় আমি যারা বন্যাদের পাশে আমি এই টাকাগুলা ব্যয় করব। কারণ এটা হলো আমার বিশ্বাস হলো বড় কথা। তো আমি এখানে মূল উদ্দেশ্য হলো আমরা ভিডিও থেকে যে টাকাগুলো আসে প্রত্যেকটা যেগুলো কন্টেন্টার করে, যারা ভিডিও ইউটিউবিং করে, প্রত্যেকটা মানুষ যদি আপনার এই ভিডিওর যে টাকাগুলো আসে মাসিক যে ইনকামগুলা ইনকামগুলো যে প্রত্যেকটা ইনকাম যদি এক মাসের জন্য যে ইনকামগুলো, এটা যদি আপনার যেগুলো বন্যার ক্ষতিগ্রস্ত তাদের পাশে যদি টাকা যদি ব্যয় করে, তাদের পাশে যদি খাবারগুলো নেয়, আশা করি ভালো হবে। তো আমিও এই চিন্তা করছি যে আমার পেজ থেকে বা আমার ইউটিউবিং থেকে যে টাকাগুলো আসবে সেই টাকাগুলো আমি বন্যা ক্ষতিগ্রস্তর মাঝে বিলিয়ে দিব, কারণ এই টাকা আমার এক মাসের বা দুই মাসের জন্য আমার প্রয়োজন মনে করি না। তো আমার এটা হলো কথা। আর আমার পেজ থেকে যদি কোনো টাকা আসে সেটাও প্রমাণ সহকারে দেখিয়ে দেব, আর বাট আমি যে টাকাগুলো খরচ করব সেটাও প্রমাণ সহকারে আমি সবাইকে দেখিয়ে দেব। কারণ অনেকেই বলবে না এখান থেকে টাকা আসছে কিন্তু এই টাকা আমি নিজের জন্য খরচ করব না, আমি যেটা বলি সেটাই করব। কারণ এই বন্যা ক্ষতিগ্রস্ত মানুষ প্রতি বছরে সবসময় হয় না যে এই বছরে খুব খারাপ, তো এই বছরে আমরা এটা করে নেব, চেষ্টা করব। আর যারা ইউটিউবিং করেন, পেজ করেন, যেগুলোর থেকে আপনার টাকাগুলো আসে, সবাই এই টাকাগুলা অসহায়ের পাশে ব্যয় করেন। কারণ এখনও মানুষ না খেয়ে বেঁচে আছে, কারণ বলার কোনো ভাষা নেই, আমার খুব কষ্ট লাগে। তো আপনারা আমার যে কোনো ভিডিও থেকে যদি ইনকাম সোর্স আসে, আমি আশা করি বা আমার বিশ্বাস আমি এই টাকাগুলো সমস্ত টাকাগুলো বন্যার পাশে আমি দাঁড়িয়ে দেব, আমার এই টাকা প্রয়োজন নাই। আর তার পাশাপাশি যারা আছেন তারা বেশি বেশি করে টাকাগুলা আপনারা বন্যার পাশে খরচ করেন। এখনও পরিস্থিতি খারাপ, যে কিছু কিছু মানুষ আরেকটা দেখতেছি যে বন্যার যে ক্ষতিগ্রস্ত মানুষ তারা যে বাসাবাড়ির ভিতরে যাচ্ছে না। আপনারা বাসাবাড়ির ভিতরে যান, অনেক অনেক লোকগুলো আছে ভিতরে খাবার পাচ্ছে না, যে খাবারগুলো আপনারা বাইরে থেকে দিতেছেন, বাইরে থেকে দিতেছেন বা আপনারা গলা সমান পানি ভেঙে যে ভিতরে যান না, ভিতরে কিন্তু অনেক লোক এখন আটকে আছে, এটা আপনারা কখনো দেখেন না। যারা আছেন সবাই জিনিসটা ফলো করেন। বাইরের থেকে আপনি খাবার দিয়ে চলে যাচ্ছেন, ভিতরে যে লোকগুলো আছে এটা কিন্তু আপনারা ফলো করতে হবে দ্রুত গতিতে, কারণ এটা যদি না দেখেন তো ভিতরে মানুষ মারা যাবে না খাইয়া। এই জিনিসটা আপনারা সবসময় মাথায় রাখবেন।
তাদেরকে বারবার বলা হচ্ছে যে আপনারা বাসাবাড়ির ভিতরে চেষ্টা করে যাবেন, গিয়ে দেখবেন তারা এখনও বাসাবাড়ির ভিতরে আছে, তারা খাদ্য পাচ্ছে না, তাদেরকে খাদ্য খুব দরকার। কারণ অনেকেই দেখি ট্রলার দিয়ে আপনার বাইরে খাবার দিয়ে চলে যাচ্ছে, কিন্তু ভিতরের অবস্থা কেউ জানে না। আপনারা একটু কষ্ট করেন না ভাই, একটু কষ্ট করলে তো মানুষগুলা বেঁচে থাকে বা দ্রুত গতিতে বের হয়ে যায়। অনেক মানুষ অনেক জায়গায় আছে, একটু কষ্ট করেন ভাই, একটু কষ্ট করেন। তো ভাই আমার দশ কথার এক কথাই যে আমার পেজ থেকে যত টাকা আসবে আমি বন্যার পাশে দাঁড়িয়ে দেব, যা সমস্ত টাকা বন্যার অসহায় মানুষের পাশে টাকাগুলো আমি ব্যয় করব। এটা হলো আমার স্বপ্ন, ঠিক আছে? তো আশা করি ভালো থাকেন, আল্লাহ হাফেজ।